প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে এক ধাক্কায় অনেকটা কমল কল্কি নাইন এইট এডি ছবির আয়। তবুও দুই দিনে এই ছবির আয় প্রায় একশো পঞ্চাশ কোটির কাছাকাছি পৌঁছে গিয়েছে। শুক্রবার বক্স অফিসে কত কোটির ব্যবসা করল Provash দীপিকার ছবি? গত বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে জুন মুক্তি পেয়েছে কল্কি two eight nine eight A D. এই সায়েন্স ফিকশন ছবিটি প্রথম দিনে প্রায় একশো কোটির ব্যবসা করে ফেলেছিল ভারতীয় বক্স অফিসে। তবে দ্বিতীয় দিন আসতেই এক ধাক্কায় প্রায় চুয়াল্লিশ শতাংশ আয় কমল। যদিও দুই দিনে কল্কি two eight nine eight A D প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি ব্যবসা করে ফেলেছে। এদিন সঞ্চনীলকের রিপোর্টে জানানো হয়েছে, কল্কি two eight nine eight A D ছবিটি ভারতীয় বক্স অফিসে পঁচানব্বই কোটি টাকা আয় করেছে প্রথম দিন। এর মধ্যে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ টাকা আয় করেছে কেবল তেলুগু ভার্সন থেকেই। হিন্দি ভার্সনে ছবিটি চব্বিশ কোটি টাকা আয় করেছে। দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবার বক্স অফিসে এই ছবিটি মোট চুয়ান্ন কোটি টাকার ব্যবসা করেছে। এর মধ্যে পঁচিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকার ব্যবসা দিয়েছে তেলুগু ভার্সন। হিন্দিতে এই ছবিটি বাইশ কোটি পঞ্চাশ লাখের ব্যবসা করেছে এদিন। ফলে বর্তমানে দুই দিনে ভারতীয় বক্স অফিসে কল্কি two eight nine eight A D ছবিটির মূল আয় গিয়ে দাঁড়িয়েছে একশো উনপঞ্চাশ কোটি ত্রিশ লাখ টাকায়।